আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো শীতের সকাল মানে কিন্তু কুয়াশা আর চারিদিকে ধোঁয়া ধোঁয়া। তো এখানে অনেক কুয়াশার পানি জমেছে, দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি পড়েছে, বৃষ্টির পানি জমে আসছে। তো আসলে এগুলো কিন্তু কুয়াশার পানি, আর এই পানিগুলো যখন হাত দিয়ে ছুঁয়ে দেখি একদম ফ্রিজে রাখা পানির মতো ঠান্ডা। তো গাছের পাতাগুলো একদম কুয়াশায় ধুয়ে মুছে পরিষ্কার হয়ে আছে, চারিদিকে শুধু সতেজ সবুজ, দেখতে খুব ভালো লাগে। তবে গ্রীষ্মকালে গাছগুলো কেমন যেন ধূসর ধূসর হয়ে যায় আর একদম ধুলাবালি জমেই থাকে। তো আমি ধরে ধরে দেখছিলাম, আমার ভালো লাগছিল। আর যখন আমি এই কাজগুলো করি নিজেকে সেই ছোটোবেলার সময়টাতে হারিয়ে ফেলি। ছোটোবেলায়ও ঠিক এমনই করতাম, গাছের পাতার কুয়াশাগুলো ধরে দেখতে আমার খুবই ভালো লাগতো। এক দানা থেকে দুই দানা, দুই দানা থেকে তিন দানায় যেতেই দেখা যায় টুপ করে এক ফোঁটা কুয়াশা ঝরে পড়তো। তো আসলে অনেক সময় অনেক কাজ করি যেগুলোর ভিতরে হঠাৎ করে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়, বিভিন্ন সুখ দুঃখের কথা মনে পড়ে যায়। এক একটা কাজের মাধ্যমে দিয়ে কিন্তু আমরা এক একটা সময়ে হঠাৎ করে চলে যাই। তো যা হোক, আমি চারপাশটা দেখছিলাম একদম নিরিবিলি। এখন চারদিকে কুয়াশা আর সবাই কিন্তু কম বেশি উঠে গিয়েছে ঘুম থেকে, তারপরেও দেখতে মনে হচ্ছে যেন পুরো বাড়িটা নিস্তব্ধ হয়ে আছে, মানুষজন কেউ নেই। আসলে দেখা যাচ্ছে কি গ্রামের দিকে মানুষরা একটু আর্লি উঠে, কিন্তু পরিবেশটা একটু হালকা পাতলা ঠান্ডা হয়ে থাকে আর কি। তো এদিকে যে মা কুকুরকে আমি গত একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, বলেছিলাম দুইটা কুকুর বাচ্চা দিয়েছে। তো আজকের ভিডিওতে দোনোটা মা কুকুরকে আর ওদের বাচ্চা সব আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু যতগুলো বাচ্চা জন্ম নিয়েছিল এখানে সব বাচ্চাগুলো নেই, বেশ কিছু বাচ্চা মারা গিয়েছে। কোনোগুলো নালার পানিতে পড়ে মারা গিয়েছে, কোনোগুলো গাড়িতে পড়ে মারা গিয়েছে, কোনো বাচ্চাকে আসলে দুষ্ট বাচ্চারাই আঘাত করে মেরে ফেলেছে। বাড়িতে তো ছোট ছোট অনেক বাচ্চা আছে, আর সব বাচ্চারা তো একরকম না, কি বলবো আর। তো যা হোক, এদের তো কথা চলতেই থাকবে। আর কুকুরগুলো দিন দিন কেমন হচ্ছে না হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে ভিডিওতে। তো এইদিকে তো পেট পুজোর আয়োজন করতেই হবে, শীত আর পিঠা চলবে না এটা তো হতেই পারে না। তো আজকে চিতই পিঠা বানাচ্ছি, গুড় চিতই। এভাবে করে চিতই পিঠাটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো সেজন্য আজকে ওদেরকে এভাবে করে করে খাইয়ে দিচ্ছি আর কি। তো দেখা যাচ্ছে আমি একসময় ঝাল চিতই পিঠা, কখনো দুধ চিতই পিঠা, কখনো গুড় চিতই পিঠা, কখনো ঝোল দিয়ে, কখনো দেখা যাচ্ছে শুটকি ভর্তা দিয়ে, ধনেপাতা ভর্তা দিয়ে, বিভিন্ন ধরনের করে বাচ্চাদেরকে দিই। আর ঝোলা গুড় দিয়ে তো সবচেয়ে বেশি পছন্দ করে আলিফ আর সরি আয়াত আর আজান এ পছন্দ করে। আলিফ মিষ্টি খাবার একটু কম পছন্দ করে, তবে হ্যাঁ খায় সে।
তো অন্যদিকে আমি কথা বলতে বলতে একটা একটা পিঠা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ধোঁয়া ওঠা পিঠা খেতে কিন্তু আলাদা একটা মজা। কিছু খাবার আছে যেগুলো ঠান্ডা খেতে ভালো লাগে, আবার কিছু খাবার আছে যেগুলো মিষ্টি গরম খেতে ভালো লাগে সেরকম। এক একটা খাবার বুঝে এক এক রকমের স্বাদ। তো এদিকে কথা বলতে বলতে পিঠা রেডি হয়ে গিয়েছে, আর পিঠা গরম গরম নামিয়ে ওদেরকে হাতে হাতে করে দিয়ে দিলাম। এগুলো শেষের দিকের পিঠাগুলো। তো এগুলো চা বানিয়ে নিয়ে যাচ্ছি, এগুলো রুমে বসে খাবো সবাই একসাথে। তো এই তো পিঠাগুলো এখানে রাখা হয়েছে, আর আপনাদের জন্য একটু করে ভিডিও করে নিচ্ছি। এই পিঠাগুলো আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তবে আমি এক ধরনের নাস্তা দুই দিন দিই না, পিঠা বিভিন্ন রকমের করে বানাই আর এক এক দিন এক এক ধরনের খাবার খায়। তো এগুলো এখন রুমে নিয়ে যাব আর ওরা খাবে। এই ফাঁকে আয়াত আমার হাতে ওষুধ ছিঁড়ে দিল, আমি ওষুধটাও খেয়ে নিলাম। আর চা বানিয়ে নিয়েছে আলিফ। এদিকে একটু ফটোশ্যুট চলবে আয়াতের বিভিন্ন রকমের মান অভিমান, দুষ্টু মিষ্টু হাসি এগুলো আর কি। তো আমার বাচ্চাটা বড় হচ্ছে ঠিকই, কিন্তু ও এখনও এই ঘরের লাডলা ছোট্ট বাবু হয়ে রয়েছে আর কি। আমি চাই সব সময় দুই ভাইয়ের কাছে ও ছোট্ট বাবু হয়েই থাকুক। ওর আবদারগুলো এমন একদম পিচ্চি বাচ্চার মতো, কি বলবো। তো যা হোক, মিটিমিটি করে তাকাচ্ছিল, অভিমান করছিল। তো নাস্তার পর্বের পর অনেক কাজ হয়ে গিয়েছে। এই যে রোদ ঝকমক রোদটা উঠে গিয়েছে, এখন কিন্তু মোটামুটি বেশ বেলাই হয়েছে, প্রায় এগারোটার পর। এতক্ষণ সময় ধরে আমি কিন্তু কাপড় পাউডারে ভিজতে দিয়েছি, ধুয়ে দিয়েছি, নাড়া দিয়েছি ছাদে। অন্যদিকে দেখা যাচ্ছে আজকে একটু ছাদটাও পরিষ্কার করেছি, ধোয়া ফেলা করেছি, ফার্নিচার মুছেছি, ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মোছা হয়েছে। কি করিনি বলেন তো, অনেক কাজ করা হয়েছে। অন্যদিকে সবজিও কেটে ফেলেছি। তো দেখলাম মাছওয়ালা চাচা মাছ মাছ করে ডাক দিচ্ছিল, তো আমি এসে ওনার থেকে মাছ নিলাম। কিছু ছোট ছোট চিংড়ি মাছ নিলাম আর কিছু কাচকি মাছ নিলাম। উনি কিন্তু প্রতিদিনের টাটকা মাছগুলোই আনে, একদম তাজা মাছ, পুকুরে জাল দিয়ে ধরা মাছ আনে। আর উনি আমার ঘরের গেট ক্রস করার সময় অবশ্যই একটা বেল দিয়ে যাবে, এটা ওনার সাথে আমার বলা কওয়া আছে আর কি। কিছু নির্দিষ্ট মাছ বিক্রেতা আছে যাদেরকে আমি বলে রেখেছি, ওনারা যখনই টাটকা মাছ আনে তখনই আমার ঘরে একটা বেল দিয়ে যায়। আমি নেই কি না নেই, কিন্তু বেলটা উনি দিতে ভুলবে না। আর বেলটা পড়েছে ঠিক গা কি বলে এই বাগান বিলাস, মাদল মাধবীলতা এগুলোর গাছের গোড়ায়, যেখানে এতটা ঢাল ছড়িয়েছে বেলটা দেখা যায় না, মাঝে মাঝে কিছু ঢাল ছাঁটাই করে দিই। তো এখন উনি মাছ দিয়ে দিচ্ছে, আর উনি আমাকে বারবার বলছিল মাছগুলো অনেক কষ্ট করে বাছতে হবে না, অনেক পরিষ্কার মাছ। তো তারপরে আমি বেছে নিব, কিন্তু কিছু মাছে দেখা যায় কি ছোট ছোট ফ্যান আর শিকড়গুলো থাকে আর কি কাচকি মাছে, তো শিকড়গুলো বাছতে অনেক সময় লেগে যায়। অন্যদিকে মাছের সুগন্ধ পেয়ে কুকুর চলে এসেছে।
ওর মনের সুখ দুঃখের কথা একটু শেয়ার করে দিল আর কি, হয়তো বা বেচারা মাছ খেতে এসেছে। তো এখন আমার এই চিকন চিকন কাজ এগুলো নিয়ে অনেক সময় চলে যাবে। ছোট মাছ কুটা মানে কিন্তু অনেক সময় চলে যাওয়া। তো কি আর করা। অন্যদিকে দুপুরের আয়োজনে সিম্পল ছিল। এখানে দেখা যাচ্ছে কি ছুরি শুটকি দিয়ে ফুলকপি রান্না করেছি, একদম পাতলা ঝোলে কাঁচামরিচ বাটা দিয়ে। এদিকে আলু, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে বাঁধাকপি ভাজি করেছি। আর এখানে কাঁচকি মাছ রান্না করেছি, বাচ্চারা তিন সবাই খাবে এগুলো দিয়ে। অন্যদিকে আজানের জন্য মুরগি মাংস ছিল, কাচকি মাছ কেন জানি পছন্দ করে না। আর এদিকে গতকাল বানিয়ে রেখেছিলাম পঞ্চাশটা কুকিজ, আর আজকে বসে বিকালে বানিয়ে ফেলেছি পঞ্চাশটা অন্তন। তারপর এগুলোকে ভাজা করে নিয়েছি একটু সময় নিয়ে, একশোটা নাস্তা এখানে ঝাল। তো এগুলো নিয়ে অনেক দূরে পাড়ি দিব আমরা। কোথায় যাব, কি করব, দুই তিন দিন ধরে সব কিছু আপনাদের সাথে ইনশাল্লাহ এই ভিডিওতে শেয়ার করতে না পারলেও আগামী ভিডিওতে শেয়ার করব। তবে এখানে শুরুটা শেয়ার করছি। চলে এসেছি মেজো আপার ঘরে উড়াল দিয়ে। সবাই রেডি হয়ে গিয়েছি, শুধু গাড়ি আসার অপেক্ষা। বড় আপা শ্বশুরবাড়ি থেকে বড় আপারা গাড়ি নিয়ে আসবে মেজো আপার ঘরে, ওইখান থেকে সবাই মাইক্রোতে উঠবো, একসাথে রওনা দিব অনেক দূরে, তাও আবার অনেক বছর পরে। একে একে না মেয়ে, সব মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, মানে আমার মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে আর কি। চাচাতো বোনের মেয়ে, মামাতো বোনের মেয়ে, খালাতো বোনের মেয়ে, ফুফাতো বোনের মেয়ে। এখন মেয়েদের বিয়ের সিরিয়াল চলছে, তারপরে দেখা যাবে কি আমাদের ছেলেদের বিয়ের সিরিয়াল চলবে। আমরা মনে হয় এখন আস্তে আস্তে শাশুড়ি থেকে আরও শাশুড়ি, আরও শাশুড়ি হতে থাকবো। এক সময় বিয়ের পরে ছিলাম ভাবি, ভাবি থেকে মামি, চাচি, আর এখন শাশুড়ি হওয়া শুরু হয়েছে। তো এগুলো ভাবছিলাম, আর আমরা হাসি ঠাট্টা করতে করতে অনেক দূরে লম্বা সফরটা পার হয়ে গেলাম। সেই কখন রোদ থাকতে বেরিয়েছি আর এখন রাত হয়ে গিয়েছে। আমরা এসেছি আমার খালাতো বোনের বাড়িতে। আমার খালাতো বোনের বাড়ি আমার খালার বাড়ির পাশেই, আর আমার দুইটা খালার বাড়ি একদম পাশাপাশি। সত্যি কথা বলতে আমার আম্মুরা ছিল তিন বোন, তো আমার মা ছিল আমার মতো তিন বোনের মধ্যে ছোট, আমিও তিন বোনের মধ্যে ছোট। তো এখানে হচ্ছে আমার মেজো খালার দুইটা মেয়ে, দুইটা মেয়ের মধ্যে দুইটা মেয়ে দুইটা ছেলে। তো তার ভিতরে সবার ছোট বোনটা মারা গিয়েছে, আমার বেবি আপা মারা গিয়েছে। এটা হচ্ছে রুবি আপার ঘর। তো রুবি আপার আসতে পারেনি, একটু দূরত্বটা বেশি, বিভিন্ন ঝামেলার কারণে সবাই একত্রিত হতে পারেনি, তাই আসা হয়নি। আপা খুব আবদার করে বলছিল এটা আমার ঘরের শেষ বিয়ে, এটাতে না আসলে আর আসাই হবে না। তো এটা ভেবে আমরা চলে আসলাম সবাই সাহস করে, বিশেষ করে এই সাহসটা জুগিয়েছে বড় দুলাভাই। তো মেজো খালার ঘ মেজো খা মানে কি বলবো, বিয়ে বাড়ি থেকে একটু নাস্তা পানি খেয়ে আমরা আবার বড় খালার বাড়ির উদ্দেশ্যে হাঁটি হাঁটি করে ছুটলাম। বড় খালার ছেলে মানে আমার খালাতো ভাই খুব অসুস্থ ছিল, ওনাকে দেখে আসলাম, মোতালেব ভাইকে। তারপর চলে আসলাম। উনি আমাদের নিজের ভাইয়ের মতো, তো খালাতো ভাইয়ের মতো না, খুবই অসুস্থ ছিল। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তারপর এখানে চলে আসলাম, গায়ে হলুদের রমরমা ঢং ঢঙা শুরু হয়ে গিয়েছে, নাচ গান। গ্রামের বিয়ে কিন্তু অনেক বছর পর এরকম গ্রামের বিয়ে খেতে এসেছি। তো যা হোক, আগামীতে গায়ে হলুদের রাতে কি আয়োজন চলেছে আপনাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করব। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে পাশে থেকে যাবেন। এতে করে আমার এই ভিডিওটা আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। আর যারা শুরু থেকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে আছেন, আপনাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো এই তো বিয়ে বাড়ির লাইটিং তো থাকবেই, আর গ্রামের বিয়ে রাতভর গান নাচ এগুলো তো চলতেই থাকবে। অন্যদিকে আমরা ভীষণ রকমের টায়ার্ড, বিশেষ করে বাচ্চারা তো অনেক টায়ার্ড। তো এদিকে আয়াত বলছিল এখানে এত তেল কেন, এত তেলের বোতল কেন? আসলে ঘরের সামনের দিকে দুই পাশে দুইটা আপাদের দোকান। তো এদিকে আমরা বিরিয়ানি নিয়ে বসে গিয়েছি, মেজবা মেজবানি দেওয়া হয়েছিল তো গায়ে হলুদের দিন, সেই মেজবানির বিরিয়ানি। তো এদিকে প্রথম দিকে নাস্তা খেয়েছিলাম, এখন ভাতের পর ছাদের আয়োজন, গায়ে হলুদের আয়োজন। সবাই সাজুগুজু করে আস্তে আস্তে উপরে উঠছে আর কি। তো সাজুগুজু করে কি হলো না হলো, পরের দিন আমরা কি করলাম, কোথায় ঘুরলাম, সব কিছু ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আগামী ভিডিওগুলোতে। আশা করি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা <clears throat> আমার ভিডিও আজকে প্রথম দেখছেন, আপনাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করতে ভুলবেন না। এতে করে অবশ্যই পরবর্তীতে সব ভিডিও আপনাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর যে বোনটাকে দেখেছেন এদেরকে আমি কতটা যে পিচ্চি দেখেছি, বোনের মেয়েটা যতটুকু পিচ্চি এর চাইতে আরও বেশি পিচ্চি আমার বোনগুলোকে দেখেছি। হাফ প্যান্ট পরা, সেন্ডো গেঞ্জি পরা, কি বলবো, মামার বাড়িতে গেলে, নানা বাড়িতে গেলে বোনদের মধ্যে কাড়াকাড়ি পড়ে যেত, আপুকার পাশে থাকবে এমন। আর এখন দেখা যাচ্ছে সময়ের ব্যবধানে এক একজন কত বড় বড় হয়ে গিয়েছে, কোনো ঘরের গৃহিণী, কেউ মা, এমন তেমন অনেক কিছু। সব বোনের মামাতো বোন অনেককে দেখলাম, অনেককে দেখলাম না। তো যা হোক, অনেক কথা শেয়ার করে ফেললাম এলোমেলোভাবে। আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি আমি, আমার সেই ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাচ্ছি। তো এদিকে এদের আয়োজনগুলো টুকটাক করে দেখলাম, কিছু ভিডিও আজান করেছে, কিছু ভিডিও আয়াত করেছে, এগুলো কিন্তু আমি নিজ চোখে দেখিনি। আমি নিচেই ছিলাম বেশিরভাগ সময়, উপরে আমার বলতে গেলে ওটাই হয়নি, কারণ আমরা ভীষণ রকমের টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এদিকে মোটামুটি কিছু বাচ্চারা এখানে উপর উঠেছে, সবাই এখনও নিচে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।